Hey everyone, good morning. কেমন আছো সবাই? হোপ কি তোমরা সব অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে আমার চুলের দ্বিতীয় দিন। এই কারণেই বলছি আজকে ফের আবার ডেকেছে আমাকে দুপুর 2টোর সময়, সেটা তোমরা আগের ব্লগে আমি বলে রেখেছিলাম। আজকে আবার দুপুর 2টোর সময় ডেকেছে, চুলটাকে ভালো করে ওয়াশ করে, কারণ এখনও পর্যন্ত চুলের মধ্যে সেই ক্রিম রয়েছে, তাই চিপকো চিপকো দেখাচ্ছে। তোমরা সবাই যেন বোটক্স করেছে, আর বোটক্সের নিয়ম কিন্তু 2 দিন ধরে হয়, তো সেটাই করা হচ্ছে। এর আগের বারে তো বোটক্স একদিনেই হয়েছিল, পুরো বেকার, আমার কোনোই কাজ করেনি চুলে, মানে এতটুকু আমি পরিবর্তন দেখতে পাইনি, যেমন স্পা করলে হয় ব্যাস ওই রকমই। বাট জানি না এইবারেরটা কী হবে, এইবারটা আমার নিজেরই মনে হচ্ছে হয়তো ভালো রেজাল্ট পাবো, কারণ প্রসেস আমি দেখেছি খুব ভালো লেগেছে। তারপরে আজকে আবার ডেকেছে, আজকে গিয়ে আমি বাকিটা সব কিছু ঠিকঠাক করবো, মানে চুল ধুয়ে আবার হয়তো আয়রনিং কী কী করবে সব তোমরা ওখানে গেলে দেখতে পাবে। প্লাস আজকে হচ্ছে আমার ব্লাড টেস্টের রিপোর্টও দেবে, তো দেখাই যায়, মানে দেখাই যাক রিপোর্টে কী বলে, আদৌ মানে আমার থাইরয়েড আছে কি না, থাইরয়েড টেস্টের জন্য আর ওখানে দিয়ে আসা হয়েছে আর কি, তো সেটাই হচ্ছে দেখবো। তো দেখাই যাক। কি বলতো, যাদের শরীরে কোনো রোগ থাকে না, না মানে যেমন আমার না আছে অ্যাসিডিটি, না আছে গ্যাস, এইসব কিচ্ছু নেই সত্যি বলছি। আর এসব নিয়ে আমার কোনো ভয়ও পাই না, কিন্তু হঠাৎ করে যদি ওই থাইরয়েডটাও চলে আসে, জানি থাইরয়েডটা অনেকের কাছে নর্মাল ব্যাপার, কারণ থাইরয়েড সুগার এখনকার দিনে সবারই হচ্ছে, কিন্তু সুস্থ থাকাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট না। তো আমি সেরকম সুস্থই ছিলাম, কিন্তু যদি বাই চান্স আজকে জানতে পারি থাইরয়েড হয়েছে, তাহলে কীরকম লাগবে বলতো? একটু লোক খারাপ তো লাগে না, নিজের জন্য না ভাবি। মানে দেখো শরীরের রোগ, থাইরয়েড থাকলে কিন্তু নানান ধরনের রোগ আসে, রোগের সূত্রপাতটাই যদি ঘটে যায় কেমন লাগে। যাই হোক চলো বেশি বকবক করবো না। তোমাদের দাদাভাইও আজকে 12টার সময় চলে আসবে, কারণ যে এখন পরীক্ষা চলছে না, এক্সাম চলছে, যার কারণে তাড়াতাড়ি আসতে পারে ও। তো 12টায় চলে আসবে। তার আগে চলো এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে রান্না করবো। আর কি বলতো, এখন যেন মানে এক একদিন এমন হয় সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছা লাগে না, শরীর এতটা দুর্বল লাগে, বাট তবু কী করার, উঠতে হবে, কাজ করতে হবে। তো চলো বেশি বকবক না করে কাজটা শুরু করি।
তো দুধটা আনা হয়েছিল কালকে, তার আগের দিন, কিন্তু কি বলতো এতটাই আমার শরীর খারাপ, শরীর খারাপ এরকম করে গেছে। তারপরে হচ্ছে কাল সারাদিন পার্লারে কেটে গেছে, আর চুল ঠিক মানে রাত্রেবেলা রিচার বার্থডের জন্য চলে গেছিলাম, তো যার কারণে দুধটা আর গরম করা হয়নি। তো এখন দেখছি দুধটা কেটে গেছে, তাই ওর মধ্যে একটুখানি লেবু দিয়ে ভাবলাম তাহলে ছানা টাইপের কাটিয়ে নিই, ওটাই খাওয়া হয়ে যাবে আর কি। তো ওটা করবো, আর সাথে তো পনির আছে, ভাবছি ছানা পনির কী যে হবে কিছুই মাথায় কাজ করছে না। তো যাই হোক দেখাই যাক, সব বানিয়ে বানিয়ে রাখি। আর ওই যে পনিরগুলো নিয়েছি, পনিরগুলো এখন হালকা করে ফ্রাই করে নেবো, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করতে লাগবে। ঈশানী কিন্তু সকালবেলা পনির খেতে খুব ভালোবাসে, মানে পনির ওকে যদি হালকা করে একটু ফ্রাই করে যদি একটু মানে ওই মশলা দিয়ে দেওয়া হয় না, মশলা বলতে ওই যে চাট মশলা যেটা রয়েছে সেটা দিয়ে যদি দেওয়া হয়, ও ভীষণ পছন্দ করে খেতে। তো যাই হোক আজকে মানে সেটাই করছি। আর বেশিরভাগ দিন সকালে এখন ওই পনির আর দুধ এরকম করেই খাওয়ার চেষ্টা করি।
তো তারপরে এই যে দেখো আমি মানে বসে বসে কাজ করছিলাম, মানে রান্নাবান্নাগুলো তো তাড়াতাড়ি সেরে নিচ্ছিলাম, কারণ তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি আসবে, আর খাওয়া দাওয়া করে তারপরে আবার ওই বিকেলবেলা পার্লারে যাব, ওখানে গিয়ে আজকে চুলটা সেট করব, করে ডক্টর দেখাবার। তোমরা টাইটেল থাম্বনেল দেখে অনেকেই ভাবছো যে কী ব্যাপার, এসব কী বলছে, ডাক্তার এরকম সন্দেহ করছে, আর তোমরাও আগে আগে এরকম কমেন্ট করতে, দিদিভাই তুমি এত টক খেতে চাচ্ছ, কী ব্যাপার, কিছু নিশ্চয়ই ব্যাপার আছে, তো এরকম আর কি ব্যাপারগুলো তোমরাও ভাবো না, তো সেগুলোই আজকে আমি বলবো। আর অবশ্যই আমাকে সত্যিই ডাক্তার সন্দেহ করে কি করতে বলেছে না করেছে মানে সবটাই তোমাদের বলবো, ভ্লগ দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে একটা বান্ধবীর সঙ্গে কথা বলছি, বান্ধবী বলতে কাকলি দি, যাকে তোমরা অনেকেই চেনো। সত্যি কথা বলতে এই মানুষটা এতটাই ভালো, আমার এত ভালো একটা বন্ধু, যে কিন্তু আমার সব সময় সাথে থেকেছে, বিপদেও বলো আর সুখের দিনেও বলো, সব দিনে কিন্তু আমার সাথে থাকে, আমার পাশে থাকে। মানে এই মানুষটার ঋণ আমি কোনো দিনই চুকাতে পারবো না। তার কারণ হলো আমার লাইফের মানে এমন একটা সময় এসেছিলো যেই সময়টা আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ পাশে ছিল না, এই মানুষটা ছাড়া আর দাদাভাই ছাড়া। তো সেটাই আর কি বলছি। তো ওই মানুষটার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। বাকি কিন্তু আমার পাশে সেই সময় কেউ ছিল না, আমার জীবনে এমন একটা লাইফে এসেছিলো। তো এই যে দেখো, যাই হোক, চুলটা মানে ছেড়ে তো কাজ করতে পারবো না, তো তার জন্য আমি কি করছি, এই যে চুলের মধ্যে ক্লিপ মানে বাঁধতেও বারণ করেছে, বলেছে চুলটা যেন না বাঁধা হয়, তো তার জন্য ওই রকম করেই মাথার মধ্যে ওড়নাটা দিয়ে দিয়েছি, দিয়ে কাজগুলো করছি আর কি। ওই যে ভাত বানানো হয়ে গেছে, ভাতের ফ্যানটা ভালো করে গড়িয়ে নেব। আর আজকে তোমাদের দাদাভাইকে বলেছি রাত্রেবেলায় এসে কিন্তু পুরো রান্নাঘরটা ভালো করে ক্লিন করব, কারণ মানে আমরা যখন থেকে এসেছি সবসময় ওপর ওপর থেকেই পরিষ্কার করা হয়, আজকে কিন্তু পুরো ডাব্বা টাব্বা যা রয়েছে সব কিছু নামিয়ে তারপর ক্লিন করব। কারণ কি বলতো, একা মানে সবটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর সত্যি কথা বলছি, কেন জানি না সকালবেলাটা মানে ঘুম থেকে ওঠার পর আমার সেই শরীর খারাপ, মানে কেমন যেন গা গলায় বমি বমি এরকম একটা ব্যাপার থাকে, আবার সেই সন্ধেবেলা হলেও সেই একই ঘটনা, ঠিক আছে। এবার তারপরে সকালবেলা ধরো ঘুম থেকে উঠে ভাবি খিদের জন্য গা গোলাচ্ছে, তো ঝটপট করে খাবার বানিয়ে খেয়ে নিতে হয়, তারপরে রান্নাবান্না লেগে যায়, আর এই এটা ওটা বাচ্চা তারপরে বিকেল হলে মানে বেরোতে চায়, তো ওকে নিয়ে বেরোতে যাই, এই তারপরে সন্ধ্যের পর থেকে শরীর খারাপ, এই সব করে করে রান্নাঘর গোছানো হয় না। তো ভাবলাম আজকে রাতে তোমাদের দাদাভাইয়েরও নাইট ডিউটি নেই আজ থেকে আর, তো ভাবলাম রাতেই সব কিছুটা গোছাবো। তো যাই হোক, মানে ওপর ওপরই সবসময় পরিষ্কার করা হয় আর কি।
তো আজকে সব কিছু তুলে ক্লিন করব। তো এই যে দেখো ফ্যানটা গড়াচ্ছে আর আমার হাতটা এত ব্যথা করছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এইভাবে তুলে রাখতে হয়। কারণ কী বলতো, বাড়িতে হলে হয় বালতি, না হলে কোনো মানে সেই জাম যেটাকে আমরা বলি গামলি টাইপের, ওই দেখো হাত কীরকম সোজা করে উঁচুতে তুলেছে, এত ব্যথা করছে। তো ওইগুলো দিয়ে হলেও আমরা মানে ওর মধ্যে রেখে দিতে পারি, কিন্তু এখানে আর কিসে রাখবো কী করবো কিছুই তো বুঝতে পারছি না, কারণ বেশি তো বাসনপত্র কেনা হয়নি, কারণ নিয়ে যাওয়ার সময় অনেক কষ্ট হবে, তো এইভাবে আর কি বেশি কিছু নেওয়া হয়নি, তো তার জন্য হচ্ছে ওই কষ্ট করেই করে নিই আর কি। আর এখন এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি বসেছি কি বলো তো কুশন বানানোর জন্য। এখানে মানে সবাইকে দেখি কি সুন্দর কুশন বানিয়ে বানিয়ে রেখেছে, তো আমারও খুব ইচ্ছে হয়েছে কুশন বানাবো। তো তার জন্য এখানে ওই দিদির কাছ থেকে শিখেছি যে কীভাবে কুশন বানাতে হয়। তো আমাকে বলেছে যে এরকম এরকম করে তুমি প্রথমে স্কেল আর মানে পেন দিয়ে দাগ দাও, তারপরে ওই দাগ অনুযায়ী সেলাই করতে হবে, তুমি প্রথমে সেলাই করে নাও, তারপরে আমরা তোমাকে আবার বলে দেবো। তো ওই তোমাদেরকে আমি আগেও একদিন দেখিয়েছিলাম যে আমি তুলো কেনার জন্য হচ্ছে দোকানে গেছিলাম, তো তুলো টুলোও কিনে নিয়ে এসেছি, ব্যাস এবার শুধু দাগ দিয়ে সেলাই করে নিলেই হয়ে যাবে। আমার খুব ভালো লাগে জানো তো, মানে এই রকম মানে যে কাজগুলো হয় কুশন বানানো বা বাড়ি সাজানোর জন্য কিছু জিনিস তৈরি করা, বা এই যে পার্লারের কাজ বলো, নাচ গান ছবি আঁকা আবৃত্তি, এইসব আমার ভীষণ পছন্দের জিনিস, মানে বা আউট পারপাস যে কাজগুলো থাকে, যেগুলো আর্ট বলা হয় অ্যাকচুয়ালি, তো ওই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো সেটাই ওই যে দেখো শিখে এখন দাগ করছি। আর ঈশানীকে আমি পাশে হচ্ছে ওকে মানে খেলনা দিয়ে রেখেছি, ওকে ভুলিয়ে ভুলিয়ে রেখেছি আর কি। আচ্ছা এই সময় বোধহয় আমি আসলে এই ব্লগটা অনেক দিন আগের, তো বুঝতেই পারছো শরীর ঠিকঠাক যাচ্ছে না বলে আমি এডিট করতে পারছি না, তো যার কারণে লেট হচ্ছে ব্লগটা দিতে। তো এখন আমি ঈশানীকে পাশে বোধহয় ফোন দিয়ে দিয়েছিলাম যে তুমি একটু ফোন দেখো, কারণ ও এত বেশি বিরক্ত করছে, ও সবসময় এই যেগুলোর উপর দাগ কাটছি না, মানে কুশনের যে কাভারটা, কাভার, হ্যাঁ এটা তো পরে কাভারই হয়ে যাবে, তো ও কী করছে সেটার ওপরে ওপরে কাপড়টার ওপরে ওপরে বারবার চলে আসছে, তো আমাকে দাগ কাটতেই দিচ্ছে না। আর আমি তাড়াহুড়ো করে সব কিছু করছি, কারণ রান্না ওইদিকে হয়েই গেছে বললে চলে। ওই যে দেখো, এই দেখো কেমন করে চলে আসছে। তো রান্না যেহেতু হয়েই গেছে, ভাবলাম অন্তত এই কাজটা করে নিই, আর এরপরে তোমাদের দাদাভাই যখন চলে আসবে ওকে ঝটপট করে খেতে দিয়ে দেবো। আর ও বলেছিল প্রথমে 12টায় আসবে, কিন্তু 12টা বলে দিয়ে ও মানে বেজে গেছে এখন প্রায় 1টা 15-20 এরকম হয়ে গেছে। ওরকমই হয় জানো তো, ও যখন আমাকে বলে আমি 3টেই যাবো, 3টেই বললে আসে 4টা 5টা 4:30 এরকম আসে, 12টা বললে 1টা 1:30 2টো এরকম আসে আর কি। তো সেটাই হয়। আর সবথেকে এখানে আমাদের সবথেকে বড় সমস্যার প্রবলেম যেটা হয়, আমাদের কাছে যেহেতু গাড়ি নেই না, তো এই জন্য মানে খুব অসুবিধা হয়। তোমাদের দাদাভাই যদি আগেও ছুটিও হয়ে যায় তো ও আসতে পারে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে যদি কেউ আসে কোয়ার্টারের দিকে, মানে আমাদের এই দিকে, তো তখনও তার সাথে আসতে পারে। আর মানে সবার তো ডিউটি এক হয় না, সেটা নিশ্চয়ই মানে জানোই অনেকে, তো সবার ডিউটি তো আর এক হয় না, নানান ধরনের ডিউটি নানান জনের, তো তার জন্য কোয়ার্টারে সবার একসাথেই যে ছুটি হবে, একসাথেই যে সবাই বাড়ি আসবে এরকমটা কিন্তু না। তো যার কারণে আর কি তোমাদের দাদাভাই কাউকে খুঁজেই পায় না, যখন পারে তখন আসে। তো যাই হোক চলো, এই দেখো আমি এইদিকে এখন এই কাজ টাজ করছি, করে এরপরে ঈশানীকে খাওয়াবো, ঈশানীকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে বেরিয়ে যাব।
আমার রানিমা কি খাচ্ছি?
মাংকি মাংকি কেন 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 বলছো পাপা পাপা মাংকি মাংকি, ওই দেখো ওই দেখো মাংকি, ওই গাছটায় কত বড় মাংকি আছে গো। আসবে খেয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও I think monkey. কি করো?
ওই জাম্প করলো। এই যে মাংকি দেখাচ্ছি, দেখো তো মাংকি কোথায়, দেখি দাও তো মাম্মামকে কোথায়। ওই তো দাও, ওই তো দাও, ওই তো দাও, দেখি দাও মাংকি, দেখি দাও মাংকি কোথায়, কোথায় দেখি দাও মাংকি।
মা গাছে মাংকি।
গুড মেরা বেটা, আমার বেটা সব জানে। আমার বেটা আলু ভাতেও খেতে জানে। আমার।
তো অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ঈশানীকে খাইয়ে দিয়েছে, খাইয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই মানে বাড়ি চলে এসেছে, সেটা তোমরা দেখেছো। আজকে এই যে দেখো আলু মেখেছে, আর এখানে যে চিকেনের লেগ পিসগুলো আলাদা করে বানিয়েছে, আর চিকেনের কারি বানিয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার হবে। তো এটাই ডিনার করে তারপরেই হচ্ছে তোমাদের দাদাভাই ঈশানীকে নিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি একাই রেডি হয়ে পার্লারের দিকে যাচ্ছিলাম। তো আমি ওকে বলেছি যে আমি তাহলে চলে যাব, তুমি মানে যখন ঈশানী ঘুম থেকে উঠবে, ও যদি বায়না করে বা কান্না করে তো তুমি ওকে নিয়ে চলে এসো। তো সেটাই বলা হয়েছে, তোমাদের দাদাভাইও বলেছে ঠিক আছে, তো তাই হবে। তো আমি এই যে দেখো এখন একা একা চলে এসে এখানে কাজের মধ্যে বসে পড়েছি, আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই ঈশানীকে নিয়ে আসবে এরকমটাই বলেছে। তো যাই হোক চলো এখন মানে এর পরেরটা তো আর মানে সেইভাবে আমার শ্যুট করা হয়নি, পার্লারের পরে যে ডক্টরের কাছে গেছিলাম সেটা আর শ্যুট করা হয়নি। তো আমাদেরকে কিন্তু ডক্টর রিপোর্ট দিয়ে দিয়েছে, আমি এখনই শেয়ার করে দিচ্ছি। আমাকে এই যে পরের দিন এখন চুল টুল ওয়াশ করবে সেটা তোমরা দেখতেই থাকো, আর আমি তোমাকে ডক্টরের ব্যাপারটা বলি। তো ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর বললো রিপোর্ট দেখে যে রিপোর্ট খুবই ভালো, সব কিছু নর্মাল। তো আমি ভেবেছিলাম যে ওই পাতলা হওয়ার যে একটা থাইরয়েড থাকে না, যে হয়তো আমার ওই থাইরয়েডটা হলেও হতে পারে, সিমটম প্রায় রয়েছে। কিন্তু বললো যে না, ওটা তোমার বিপি লো যেহেতু থাকে, তো বিপি লো হলেও এই সিমটমগুলো থাকে, তো তোমার হয়তো বিপি লো। আর সত্যিকারের মানে আমার যখন বিপি চেক করলো দেখলো বিপি লো রয়েছে। তো তারপরে যখন আমি বললাম যে আমার এরকম সকালবেলা শরীর খারাপ করে, রাত্রেবেলা হলে শরীর খারাপ করে, নাহলে সারাদিন আমি মোটামুটি ঠিকই থাকি, আর মাসে যেহেতু পিরিয়ডটা মানে আমার দুইবার করে হচ্ছিলো, হ্যাঁ, তো এই সব দেখে ডক্টর আমাকে একটা ওষুধ সাজেস্ট করে যে তুমি এই ওষুধগুলো খাবে, কিন্তু তার আগে আমাকে প্রেগনেন্সি কিট দিয়েছে যে ওটা তুমি চেক করবে, আগে টেস্ট করবে, হতেও পারো তুমি প্রেগনেন্ট। আমি বললাম যে না না, প্রেগনেন্ট হওয়ার সেরকম কোনো চান্সই নেই, কারণ যতই হোক মানে মানুষ তো একটা প্ল্যানিং করে, যেহেতু প্রথম বেবি রয়েছে, দ্বিতীয় বেবি নিতে গেলে একটা প্ল্যানিং থাকেই। এবারে অনেকের ভুলবশত হয়তো সেই অনুযায়ী ডাক্তার আমাকে বলছে হ্যাঁ সব কিছু প্ল্যানিং থাকুক আর না থাকুক, মানে টেস্ট করতেই হবে, সন্দেহ মানে আমরা তো বিনা কিছু ভেবে বা চিনতে আমরা তো ওষুধ কাউকে দিতে পারি না। তোমার সব মানে রেজাল্ট খুবই ভালো, মানে আমার ব্লাড খুব ভালো রয়েছে, মানে আমি ভাবতাম, আমি না মানে ডাক্তার ভেবেছিল যে আমার হয়তো ব্লাড কম, প্রেগনেন্সির সময়ও আমাকে ডাক্তার দেখে ভেবেছিল আমার হয়তো ব্লাড কম রয়েছে, কিন্তু সেই সময়ও টেস্টে ধরা পড়েছিল আমার ব্লাড হিমোগ্লোবিন খুব ভালো রয়েছে। আর সাথে সাথে এখনও কিন্তু মানে এবারে যখন চেক করলাম এখনও কিন্তু আমার হিমোগ্লোবিন খুব ভালো রয়েছে, তার সাথে সাথে আমার কিন্তু থাইরয়েডও একেবারে নর্মাল, কোনো সমস্যা নেই। তো তার জন্যেই ডক্টর আরও সন্দেহ করলো যে কী ব্যাপার, তাহলে এরকম সকাল সন্ধ্যে শরীর খারাপ হচ্ছে, মানে বমি বমি পাচ্ছে, তাহলে নিশ্চয়ই তো প্রেগনেন্ট হতে পারে। তো আমাকে বললো ঠিক আছে তুমি প্রেগনেন্ট হও আর না হও, তুমি মানে আমাকে কিটও দিয়েছে যে ওটা তুমি টেস্ট করবে, যদি রেজাল্ট নেগেটিভ আসে তারপরে কিন্তু ওষুধগুলো খাওয়া শুরু করো, তাহলে হয়তো মাসের পিরিয়ডটা ঠিকঠাক হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই পিরিয়ড নিয়ে সমস্যাটা কিন্তু আমার যতটা মনে হয় বেশিরভাগ মেয়েদেরই থাকে। তো এটা আসলে আর ভ্লগ তো মেয়েরাই দেখে, তাই আর মানে লুকালাম না কিছু। তো যাই হোক, আর এই যে দেখো এখন আমার হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, চুলে মানে কাটিং চলছে। তোমাদের দাদা ভাই আমাকে কাটিংটা করতে বললো, আমার একদম ইচ্ছে ছিল না। ও বললো যে না, ওর চুলটা একটুখানি কেটে ছোটো করে দাও, মানে বেশি মানে বড় রাখার দরকার নেই, বাচ্চা নিয়ে সবসময় মানে সামলাতে পারে না। তো তার জন্য ওই সব কিছুটাও কিন্তু কথাবার্তা বলছিল, এমনকি ও বলছিল যে চুল হাইলাইট করা যায় কি যাবে না এরপরে, মানে ওই সব কিছু করছে। তো আমার ওই জিনিসগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছিলো যে একটা মানুষ সত্যি কথা দেখো মানে কতটা ভালো হলে তার বউকে সাজানোর জন্য নিজে ঘন্টার পর ঘন্টা পার্লারে এসে দাঁড়িয়ে থাকে। আর এইসব কাজের জন্য যে কতটা সময় লাগে সেটা কিন্তু মেয়েরা খুব ভালোভাবেই বোঝে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা কাজ করেই তারপরে আমরা পার্লারে মানে ডাক্তারের কাছে চলে গেছিলাম। আর সমস্ত ওষুধপত্র নিয়ে আমরা বাড়ি গেলেও কিন্তু ওষুধ আমার আজ থেকে শুরু হবে না, কালকে আগে আমি টেস্ট করব, তারপরে শুরু হবে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। সবাই সুস্থ।